শুরু হয়েছে HEATWAVE, জারি হয়েছে সতর্কতাবাণী। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে ষোলো মার্চের পরের থেকে দৈনন্দিন স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। আজ আমরা এই ভিডিওতে জানব তাপপ্রবাহ কী, এর প্রভাবে আমাদের শরীরের উপরে কি কি ক্ষতি হয় বা কি কি প্রভাব পড়ে এবং এই সময়কালে আমাদের কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকবে আলোচনা। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER-এ সবাইকে স্বাগত। এখন জানব তাপপ্রবাহ কী। তাপপ্রবাহ হচ্ছে যখন তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকে এবং বায়ুতে আর্দ্রতার পরিমাণ কমে যায়, এই কন্ডিশনকে বা এই সিচুয়েশনকে বলা হয় তাপপ্রবাহ। আমাদের রাজ্যে সাধারণত এপ্রিল থেকে জুন অবধি এই তাপপ্রবাহ দেখা যায়। তবে বর্তমানে কয়েক বছর ধরে দেখা যাচ্ছে এটি মার্চ থেকে তাপপ্রবাহ শুরু হয়ে যায় এবং এটা জুনও ছাড়িয়ে গিয়ে জুলাই আগস্ট পর্যন্ত চলতে থাকে। যেমন দু হাজার চব্বিশেও এই তাপপ্রবাহ মার্চ থেকে শুরু হয়ে গিয়েছিল, এবছরেও তাই মার্চ থেকে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে এবং আবহাওয়া দপ্তর থেকে সতর্কতাও জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলি এর উপরে প্রভাব পড়বে এবং যে সমস্ত জেলাগুলির জন্য সতর্কতাবাণী জারি করা হয়েছে সেই জেলাগুলি হলো পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং বাঁকুড়া। এই সমস্ত জেলাগুলিতে সাধারণত চল্লিশ ডিগ্রি অ্যান্ড অ্যাবভ temperature থাকবে। এই জেলাগুলিতে সাধারণত temperature বেশি থাকার কারণ এই জেলাগুলি কোস্টাল এরিয়া থেকে অনেকটা দূরবর্তীতে এবং ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা থেকে যে শুষ্ক আবহাওয়া প্রবাহিত হয় সেটা এই জেলাগুলোর উপর দিয়ে চলে আসে, তাই এইসব জেলাগুলোতে সাধারণত তাপপ্রবাহ দেখতে পাওয়া যায়। এখন দেখে নেওয়া যাক এই সময়ে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে আমাদের কি কি করণীয় বা কি করলে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারব। হ্যাঁ, তৃষ্ণা না পেলেও জল কিন্তু সময় অন্তর খেয়ে যেতে হবে। আপনার যদি তৃষ্ণা ফিলিং নাও হয় তাহলে কিন্তু আপনি একটি নির্দিষ্ট সময় অন্তর গ্যাপ দিয়ে দিয়ে আপনাকে জল খেয়ে যেতে হবে। রোদে যদি না বেরিয়ে পড়া যায় তাহলে বেরোবেন না, যদি বেরোতে হয় মাথায় টুপি পরে বেরোবেন অথবা মাথাকে কোনো সুতি বা নরম কাপড় দিয়ে ঢেকে বেরোতে হবে। এই সময় হালকা খাবার খেতে হবে, এই সময় কোনো ভারী খাবার খাওয়া যাবে না। বাড়িতে তৈরি জলীয় খেতে হবে, সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস বা বাইরে যে সমস্ত জলীয় বা পানীয় পাওয়া যায় সেটাকে অ্যাভয়েড করতে হবে। পশুদের ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। স্থানীয় আবহাওয়া দপ্তরের খবরের দিকে খেয়াল রাখতে হবে, কি খবর জারি হয়, সতর্কতা বাণী কি থাকে, আপনি কি সেই জেলায় পড়ছেন কি পড়ছেন না, সেই সমস্ত বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। অসুস্থ হলে দেরি না করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন দেখে নেওয়া যাক এই তাপপ্রবাহ থেকে বাঁচতে কি কি করবেন না বা কি কি করা যাবে না। আপনি যতদূর সম্ভব চেষ্টা করবেন যাতে রোদে বেরোতে না লাগে, অর্থাৎ রোদে বেরোনো থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। এই সময়ে বেশি পরিশ্রমিক কাজ করা যাবে না। এই সময়ে গ্যারেজে রাখা কোনো গাড়িতে কোনো বাচ্চাকে অথবা কোনো পেট অ্যানিম্যালকে খেলতে দেওয়া যাবে না। এই সময় আপনি হালকা খাবার খান, প্রোটিনযুক্ত খাবার কম খান, মশলাদারযুক্ত খাবার কম খান। এখন দেখে নেওয়া যাক কোনো ব্যক্তি যদি হিট স্ট্রোকে আক্রান্ত হন বা অসুস্থ হয়ে যান তাহলে কি করবেন, কি করণীয়। ওই আক্রান্ত ব্যক্তিকে ঘরের সবথেকে নিচে যে রুমটি ঠান্ডা সেই ঠান্ডা রুমে নিয়ে গিয়ে শুয়ে দিন। তার সমস্ত শরীরকে ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে দিন। ওই অসুস্থ ব্যক্তিকে নুন জল অথবা ওআরএস আপনি খাওয়াতে পারবেন, তবে হ্যাঁ, ওনাকে এই নুন জল বা ওআরএস খাওয়াবেন ওনার জ্ঞান ফিরে আসার পরে। এরপরেও যদি দেখেন অসুস্থ ব্যক্তি এখনও সুস্থ হয়নি বা তার পরিস্থিতি বা কন্ডিশন এখনও স্বাভাবিক নয়, তাহলে তাকে কোনো নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তর করুন, তাকে সেখানে নিয়ে ভর্তি করুন। তো বন্ধুরা, এই ছিল তাপপ্রবাহ সম্পর্কে যে সতর্কতাবাণী জারি হয়েছে সেটা নিয়ে আলোচনা এবং এর কি প্রিকশন, আমরা কিভাবে এই তাপপ্রবাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো, এই নিয়ে ছিল আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে কোনো নতুন কোনো ইনফরমেশন নিয়ে। Thank you.